এখানে কিন্তু এটা এল সাইজ নাও হইছে এম সাইজটা ভালো মানে ভালো হয়েছে মোটামুটি ভালো হয়েছে মানে না দোকানে কিনতে পারি না এটা কিন্তু ভালো সাইজগুলো ভালো দেয় আর কাপড়টাও খুব সুন্দর এখানে অত তো পাওয়া যাবে পুরো কটন আছে

তাও ভালো এর কাপড়টা একটু ডাই টাইপের আর এটা একদম স্মুথ একদম নরম আর একটু একটু টাইপের তো চলো ঘরে পড়ার জন্য ঠিকই আছে একশো টাকা করে একশো টাকা করেও না